Okay, thank you very much. আজকের ক্লাসটা হবে মূলত ইংরেজির জিরো লেভেল থেকে কিভাবে আমরা ইংরেজি শিখব। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি স্টুডেন্ট ইংলিশ শেখার জন্য রাত দিন চেষ্টা করছে, কিন্তু তাদের ইংরেজি শেখার শুরুটাই ভুল। কি কারণে? আজকের ক্লাসটা করলে বুঝতে পারবো আমরা। সবাই কি বলো, ঠিক আছে?
Yes, sir.
Are you ready?
Yes, sir.
Okay, আমার ক্লাসের স্টুডেন্টদের নিয়ে আজকে ক্লাসটা করব। তো ইংরেজি যদি আমরা শিখতে চাই, প্রথম যে কাজটা করতে হবে যে এই যে পুরো অংশটা, he learns English from a very good teacher, he learns English from a very good teacher, এই পুরো অংশটাকে ইংরেজিতে এক বাক্যে কি বলে, কে বলতে পারবে?
Sentence.
Very good, সবাই জোরে বলো, কি বলে?
Sentence.
Sentence. So যে সকল বন্ধুরা আমাদের এই ক্লাসটা দেখছো, তারা কিন্তু অলরেডি শুনে ফেলেছো যে আমাদের এই ক্লাসে শিক্ষার্থীরা কিন্তু বলেছে যে এই পুরো অংশটার নাম হলো SENTENCE, sentence. বানান অনেকেই ভুল করে, সেন্টেন্স বানানই ভুল করে। তো আমরা লিখলাম SENTEN, T, এটার উচ্চারণ কি করব?
T.
Ten, CE, sentence. এখন আমার কথা হলো, এই সেন্টেন্সের মধ্যে কয়টা অক্ষর আছে কে বলতে পারবে? কয়টা লেটার আছে?
8.
কয়টা লেটার?
8.
8 লেটার্স। আমরা যদি বাংলায় লিখি এটা হলো 8, তাই না? তা আজকে থেকে মনে রাখবে, সেন্টেন্সের ভিতরে যেহেতু 8টা অক্ষর রয়েছে, আজীবন সেন্টেন্সের ভিতরে যেহেতু 8টা অক্ষর রয়েছে, বর্ণ রয়েছে, আজকে থেকে মনে রাখো সেন্টেন্স মোট কয় প্রকার?
8 প্রকার।
8 প্রকার। মনে থাকবে? পৃথিবীতে সেন্টেন্স আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে মোট কয় প্রকার? সবাই চিল্লায় বলো, 8 প্রকার। বলো কয় প্রকার? 8 প্রকার। ভুল হবে কোনোদিন আর?
No, sir.
Sentence বানান থেকে আমরা মনে রাখবো সেন্টেন্স মোট 8 প্রকার। তো এখন পুরোটা যদি সেন্টেন্স হয় তাহলে এর একটা একটা অংশগুলো কি, সেগুলো আজকে আমরা শিখবো যে এই অংশগুলোকে এক একটা অংশ কি কি। যেমন এখানে হিটাকে যদি ভাগ করি, হি একটা, হিটাকে কি বলা হয় বলো তো কেউ? প্রনাউন। হিটাকে কি বলা হয়? তো মজার ব্যাপারটা হলো যে এই সেন্টেন্স কয় প্রকার শিখলাম আমরা?
Pronoun. 8 প্রকার।
8 প্রকার সেন্টেন্স 8 ধরনের ওয়ার্ড দ্বারা গঠিত হয়। কয় ধরনের?
8 ধরন।
8 ধরনের ওয়ার্ড। দেখো তাহলে আমরা যদি বলি সেন্টেন্স কয় প্রকার?
8।
8। আর আমরা যদি বলি ওয়ার্ড কয় প্রকার? ওয়ার্ড অথবা পার্টস অফ স্পিচ বলা হয় থাকে, পার্টস অফ স্পিচ, তাই না? পার্টস অফ স্পিচ এটাও 8 প্রকার।
8 প্রকার।
তাহলে খুব মজার ব্যাপারটা ঘটতেছে কোন জায়গায়? সেন্টেন্স 8 প্রকার, পার্টস অফ স্পিচও 8 প্রকার।
8 প্রকার।
পার্টস অফ স্পিচ কোনগুলো আমরা একটু বলি। নাউন, তাহলে আমরা কি বলবো একটু কচি করে লিখে ফেলি। নাউন কি বলো তো সবাই? লেখা লাগবে না তোমাদের, লিখবা না, বাসায় গিয়ে লিখবা।
Noun.
নাউন, নাউনের বন্ধুকে প্রনাউন, Pronoun.
Pronoun.
এই দেখো, এই যে এই হিটা হচ্ছে, এই হিটা নাউন নাকি প্রনাউন?
Pronoun. Pronoun.
নাউন না প্রোনাউন বলো?
Pronoun.
Adrita, এই হিটা পুরুষ মানুষের ক্ষেত্রে বসে নাকি মহিলা মানুষের ক্ষেত্রে বসে?
পুরুষ মানুষের ক্ষেত্রে।
পুরুষ মানুষের ক্ষেত্রে, যে কোনো পুরুষ মানুষের ক্ষেত্রে প্রোনাউন হিসেবে আমরা হি ব্যবহার করব। তো he learns English. এখন এইখানে হিটা হচ্ছে মানে নাউনের পরে প্রোনাউন, তারপরে এই নাউন আর প্রোনাউনকে নিয়ে যে আলোচনা করে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। কি বলতো?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ। যে চুরি করে তাকে কি বলে বলো তো সবাই? অ্যাডজেক্টিভ বলে?
অ্যাডজেক্টিভ। না না না।
আস্তাগফিরুল্লাহ। চোর, চোর, চোর চুরি করে তাকে কি বলে? যে ডাকাতি করে তাকে কি বলে?
চোর। চোর।
ডাকাত, তাই না?
ডাকাত।
তাদের কি বলে?
ডাকাত।
ডাকাত। যে মিথ্যা কথা বলে তাকে কি বলে?
মিথ্যুক।
ছিনতাইকারী। হ্যাঁ, যারা মিথ্যা কথা বলে তাদের কি বলে?
মিথ্যুক।
মিথ্যুক বা মিথ্যাবাদী, তাই কি না? তাহলে এই Noun আর প্রোনাউনকে নিয়ে যে কথা বলে তাকে বলে অ্যাডজেক্টিভ।
Yes sir.
মনে থাকবে?
Yes sir.
Noun আর প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, দোষ গুণ অবস্থা বোঝায় তাকে কি বলে?
গুণ অবস্থা।
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
সবাই বলো কি বলে?
অ্যাডজেক্টিভ।
তাহলে আজকে থেকে মনে রাখবে, তোমার নাম হলো আদ্রিতা, তাওসিফ, তারপরে আলী, তারপরে আরিফা, সারা, নওশিন, ধরো তোমাদের নাম। এই নামের পরিবর্তে যেটা বসবে তার নাম হলো প্রণাম, সরি প্রোনাউন। সবাই বলো কে? চিল্লায় বলো কে?
প্রনাউন। প্রনাউন।
প্রোনাউন। এখন এদেরকে নিয়ে সারাদিন যে সমালোচনা করে, মনে রাখবে অ্যাডজেক্টিভের আরেক নাম সমালোচক। কি চোখ?
সমালোচক।
অর্থাৎ মানে ভালোও বলে মন্দও বলে, তাদেরকে সমালোচক বলে, তার নাম অ্যাডজেক্টিভ। এখন তোমাদের যদি বলে যে ইংরেজিতে পরিচিত একটা অ্যাডজেক্টিভের নাম বলো, কে পারবে? পরিচিত একটা অ্যাডজেক্টিভের নাম বলো, কেউ পারবা? পারবা? একটা অ্যাডজেক্টিভের নাম বলতে পারবা কেউ? এনিবডি? আদ্রিতা, যে কোনো একটা অ্যাডজেক্টিভ। খালি অ্যাডজেক্টিভ দ্বারা কি বোঝায়? দোষ, গুণ, অবস্থা, তিনটা জিনিস মনে রাখবে। কি কি বলতো? দোষ, গুণ, অবস্থা। সংখ্যাও বোঝায়, সংখ্যার দরকার নেই, দোষ, গুণ, অবস্থা।
বগুড়া।
এর হ্যাঁ না, বগুড়া তো নাম, এটা তো নাউন।
বগুড়া। নাম। নাম।
দোষ আর গুণ বা অবস্থা, এটা বলো কে পারবে?
দোষ।
এনিবডি? দোষ, গুণ, অবস্থা বোঝাতে যেই শব্দগুলো ব্যবহার করি, এরকম একটা শব্দ বলো।
দে।
কি?
দে।
দে। দে মানে তো তারা, দে মানে কি? তারা।
তারা।
এটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়।
না স্যার।
অ্যাডজেক্টিভ দোষ বোঝাবে, না হলে গুণ বোঝাবে, না হলে অবস্থা বোঝাবে। এনিবডি? কে? হ্যাঁ, আলী।
চোর।
চোর। না, চোরও নাম, চোর একটা নাম, কে বলতে পারবে? ডাকাত একটা নাম।
ডাকাত তো না। না।
পৃথিবীর ইতিহাসে চারটা অ্যাডজেক্টিভ মনে রাখবে সবচেয়ে। কয়টা? চারটা। মনে করো কয়টা?
চারটা।
মানুষকে কেউ যদি ভালো হয় তার ইংরেজি কি? এই ভালো হয় তার ইংরেজি কি?
গুড।
তে গুড বলতে পারলে না তখন। কেউ যদি হ্যাঁ হ্যাঁ কেউ যদি ভালো হয় তাকে আমরা কি বলি বলতো?
গুড.
গুড বলি। এই যে একটা অ্যাডজেক্টিভ। কেউ যদি খারাপ হয় তাকে কি বলি? ব্যাড।
Bad.
এই একটা অ্যাডজেক্টিভ। কেউ যদি ফর্সা হয় তাকে কি বলি?
হোয়াইট।
White.
কেউ যদি মোটা হয় তাকে কি বলি?
Fat.
Fat. কেউ যদি খাটো হয় তাকে কি বলি?
Short.
Short. এগুলোই তো অ্যাডজেক্টিভ, এগুলোই তো অ্যাডজেক্টিভ। কেউ যদি মানে খুবই সত্যবাদী হয় তাকে কি বলি? অনেস্ট।
Honest.
তাকে কি বলি?
Honest.
Honest বলি। কেউ যদি মিথ্যাবাদী হয় তাকে কি বলি? LIAR, liar, মিথ্যাবাদী বলি।
Liar.
সো লায়ার এটাও একটা নাউন, যেহেতু মিথ্যাবাদী বুঝেছে, আর অনেস্ট মানে সৎ বুঝায়। আর ডিসঅনেস্ট অসৎ। ডিসঅনেস্ট কে? তাহলে আবার যদি বলি যে বিগ, বিগ মানে কি?
অসৎ। বড়।
স্মল মানে কি?
ছোট।
স্যাড মানে কি? মন খারাপ। স্যাড মানে মন খারাপ না, অসুখী বা দুঃখী যেটাকে বলা হয়।
দুঃখ।
তাহলে বলো এতগুলো অ্যাডজেক্টিভ গুলো আজকে জীবনে আর কোনোদিন ভুল হবে?
No sir.
দেখো আমি যদি বলি কোনো নাম সম্পর্কে বলি, আমি বললাম যে সারা সৎ, তাহলে সারার ভালো না মন্দ সেই কথাগুলো বলে, এরা অ্যাডজেক্টিভ। আবার প্রোনাউন কি? ছেলেদের ক্ষেত্রে ছেলেদের পরিবর্তে বসে he, his বসে, মেয়েদের ক্ষেত্রে কি বসে? শি বসে, হার বসে।
She. আর বসে।
এগুলো হলো প্রোনাউন, মানে নামের বদলে বসতেছে। আর অ্যাডজেক্টিভ গুলো কি? এই নামগুলোর খালি সমালোচনা করতেছে, সে ভালো না মোটা, খাটো নাকি লম্বা, কালো নাকি ফর্সা, চোর, সরি চোর বলা যাবে না, অসৎ নাকি সৎ, ধনী নাকি গরিব, এটাও কিন্তু হয়। ধনীর ইংলিশ কে বলতে পারবে? যারা রিচ অথবা পোর, তাই না?
রিচ।
রিচ অথবা কি?
পোর।
পোর। হ্যাঁ, ইদানিং আলী কিন্তু ভালো পড়া পারতেছে, thank you very much. ঠিক আছে, রিচ মানে ধনী আর পোর মানে কি? গরিব।
গরিব।
এই বেসিকটা আপনাদের জানতে হবে। তাহলে মজার ব্যাপারটা দেখো যে আমরা কেন এতক্ষণ এই কথাগুলো বললাম, যে এটা হলো নাউন দ্বারা নাম বোঝাবে। পৃথিবীর যত নাম আছে, তাই না, সবই কি নাউন।
Noun.
আর নামের পরিবর্তে যা বসাবো তা প্রোনাউন।
Pronoun.
আর এই নাম আর প্রোনাউন সম্পর্কে দোষ গুণ সংখ্যা অবস্থা বোঝাবে, তাকে বলবো আমরা অ্যাডজেক্টিভ। এরপরে আসো, ইংরেজিতে একটা ফুটবল আছে, বলো তো সেই ফুটবলের নাম কি? ভার্ব। ইংরেজিতে একটা ফুটবল আছে, তার নাম কি বলো তো?
Verb.
Verb. এই দেখো ভার্ব, এই যে ভার্ব। কারণ কি, তোমরা স্বাভাবিক ভাই কোন দিক টাকা আছো? ভার্ব, ভার্বের বাংলা হলো কাজ করা। ভার্বের বাংলা কি বলো তো?
কাজ করা।
ভার্বের বাংলা কি?
কাজ করা।
কাজ করা, যে কোনো কাজ করা, এটাকে বলবো আমরা ভার্ব। কি করা?
কাজ করা।
জোরে বলো, আরো জোরে।
কাজ করা। কাজ করা।
তাহলে যে কোনো কাজ, এই যে আমি চোখ পিট পিট করতেছি, এটা একটা কাজ। আমি কথা বলতেছি, এটা একটা কাজ। আমি ওই যে হাত তালে বাই দিতেছে, টাটা দিতেছে, হা দিতেছে, যাই করো না কেন, প্রত্যেকটা কাজ। এবং এই কাজগুলোকে কিসের সাথে তুলনা করা হয় বলো তো?
ভার্ব গুলোকে আমরা ফুটবল মনে করব। কি মনে করব?
Football.
Football. আর ফুটবল খেলে কারা? যারা প্লেয়ার। কে খেলে? Messi, Ronaldo, Neymar, এটাই তো।
Yes, sir.
এরা হলো সাবজেক্ট। এরা কে বলতো?
Sir, subject.
ওই ভার্বের কাজ যারা করে তাদেরকে বলা হয় খেলোয়াড়, অর্থাৎ তাদেরকে বলা হয় সাবজেক্ট। কি বলা হয়? জোরে বলো, সাবজেক্ট।
Subject.
তাহলে ভার্ব। এখন মজার ব্যাপারটা হলো বাবা নাউনকে আর বাবা প্রোনাউনকে সমালোচনা করে মিস্টার অ্যাডজেক্টিভ, তাই না? খুব ভালো করে বুঝবা, গ্রামার বুঝতে হবে এইরকম মজা করে করে, যে বাবা নাউন আর প্রোনাউনকে সমালোচনা করে অ্যাডজেক্টিভ, তাহলে ভার্বের সমালোচনা করে কে?
Yes, sir.
কে বলতে পারবে?
Adverb.
Yes, অভির জন্য একটা তালি হবে। অ্যাডভার্ব, হ্যাঁ, উৎসাহ দিবা, উৎসাহ দিবা, উৎসাহ দিবা। এই যে অ্যাডভার্ব, কি ভার্ব?
Adverb.
জোরে বলো, আরো জোরে, জোর হলো না।
Adverb. Adverb.
Very good, adverb. তাহলে আজকে থেকে আজীবন মনে রাখবে ভার্বের সমালোচনা কে করে। এখন বলবেন স্যার প্রমাণ দেন, দেখো প্রমাণ দেখাইতেছি যে ভার্বের সমালোচনা কিভাবে করে।
Adverb. Sir.
এই দেখো, আমি যদি বলি এইখানে ধরো আমি একটু লিখলাম সেন্টেন্স 8 প্রকার আমরা শিখলাম, ঠিক আছে, অ্যাডজেক্টিভ গুলো দেখলাম। দেখো আমরা যদি এখন একটা সেন্টেন্স লিখি এরকম, যে আমি লিখলাম যে এরকম লিখলাম যে আরিফা, আরিফা ধরো লিখলাম is a beautiful beautiful girl. দেখো এটা লিখছি, তাই তো?
Yes, sir.
Arifa is a beautiful girl. দেখো প্রত্যেকটা ওয়ার্ডকে যদি আমরা আলাদা করি, এরকম আন্ডারলাইন করে দিলাম। দেখো এই যে আরিফা, এটা কোন পার্টস অফ স্পিচ? আরিফা তুমি বলো, আরিফাই বলো। আদ্রিতা কি কি বলো আরিফা?
Noun.
100% একটা নাউন। আজকে থেকে নাউন চিনতে কষ্ট হবে তোমাদের?
No, sir.
কষ্ট হবে তোমাদের?
No, sir.
হবে না আশা করি, কারণ আরিফা একটা নাম। এখন বলো তো এই যে ইজ, তারপরে এ, তারপরে বিউটিফুল, তারপরে গার্ল, এই কয়টাও এক, 1 2 3 and 4, 1 2 3 এবং 4, এই 1 2 3 4-এর মধ্যে কোন শব্দটা, কেউ বলবে না, আগে বলবেন, আমি যাকে জিজ্ঞেস করবো, কোন শব্দটা এই আরিফাকে, আরিফার দোষ গুণ প্রকাশ করছে? কে বলতে পারবে? হাত তোলো, শুধু হাত, রেজ your hand. এই গার্ল, বিউটিফুল, এ নাকি ইজ, মানে আরিফা সম্পর্কে আস্তে হাত তোলো শুধু, বলেছে কি রেজ your hand. কোন শব্দটা, এ দ্বারা, ইজ দ্বারা, বিউটিফুল দ্বারা, নাকি গার্ল দ্বারা? এই আরিফার দোষ অথবা গুণ প্রকাশ করেছে কোন শব্দটি দ্বারা? হ্যাঁ, এ মানে কি বলতো?
Sir.
এই ইজ মানে কি হয়, এ মানে কি বলতো?
হয়। একটি।
একটি। তারপরে বিউটিফুল মানে কি? সুন্দরী।
সুন্দরী।
সুন্দর বলা যাবে না, সুন্দর হলো বিউটি, আর বিউটিফুল মানে সুন্দরী বলতে হবে, আর গার্ল মানে মেয়ে।
সুন্দরী। তরি। মেয়ে।
তাহলে আমার কথা হলো যে এই আরিফা সম্পর্কে is a beautiful নাকি গার্ল, কোনটা অতিরিক্ত তথ্য দিয়েছে?
Sir. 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 Sir.
দাঁড়া, আমি একজন শুনবো।
Sir.
হ্যাঁ বলো কি কোনটা?
Beautiful.
কোনটা তুমি বলো কোনটা? গার্ল। তুমি বলো কোনটা? বিউটিফুল। তুমি বলো কোনটা? তুমি বলো কোনটা? তুমি বলো বিউটিফুল। আরিফা কোনটা? আলী বলছে যে গার্ল। এই ও তো একটা মেয়ে, এটার আবার দোষ গুণ প্রকাশ করে কি? গুণ প্রকাশ করতেছে, সে একজন সুন্দরী, তা প্রকাশ করতেছে না। তাহলে এইটা হলো, এইটা তাহলে কি অ্যাডজেক্টিভ না?
Yes, sir.
Adjective কিনা? আমি এখন বললাম যে এরকম আরেকটা সেন্টেন্স লিখলাম, খুবই মজার সেন্টেন্স।
Yes, sir.
আমরা এখন একটু আরেকটা জিনিস একটু দেখবো, এটা মুছে ফেলি। দেখো যে কিভাবে ভার্বের সমালোচনা করে কিভাবে, তাই না? দেখো যে ভার্বের সমালোচনা করে কিভাবে। আমি বললাম যে he eats rice slowly, SLOWLY, slowly. তাহলে আমরা he why he eats rice slowly. তাহলে এই যে হিটা দেখো, এটা কি? এটাকে আমি বলবো, ভাই তুমি বলো হিটা কি নাউন না প্রনাউন? ভেরি গুড, এটা তাহলে তাহলে ভেরি গুড, গুড বয়, হ্যাঁ তো ঠিক আছে। হিটা হচ্ছে প্রনাউন। সবাই বলো কি?
Pronoun.
Pronoun. বসো, প্রনাউন। তাহলে আমরা দেখব যে এটা হলো প্রনাউন, কিন্তু আমরা সমালোচনা, এটা হলো কি ভার্ব। এই যে ইট মানে কি?
খাওয়া।
ইটের বাংলা কি?
খাওয়া।
খাওয়া। আমি বলেছি যে ভার্বের বাংলা হলো কাজ করা, খাওয়া একটা কাজ না। এখন আমার কথা হলো যে এই খাওয়াটাকে সমালোচনা করছে কে, সেটা আমরা দেখব।
Yes, sir.
রাইস এটা একটা নাউন, স্লোলি এটা সরি আমরা নাম্বার ওয়ান দেব, নাম্বার ওয়ান আর নাম্বার টু। এখন আমাকে একটু বলো কেউ যে এই ইট ভার্বটাকে রাইস নাকি স্লোলি? স্লোলি মানে কি, কে বলতে পারবে? আস্তে আস্তে।
আস্তে আস্তে।
কোনটা? তাহলে এই দুটার মধ্যে অ্যাডভার্ব কোনটা বলো?
Slowly.
Rice, rice না স্লোলি?
Slowly.
Slowly. তাহলে রাইস কি? অভি বলেছে রাইস কি?
Sir.
Rice adverb.
Sir,
হ্যাঁ রাইস কি অ্যাডভার্ব? এই দুটোর মধ্যে অ্যাডভার্ব কোনটা, স্লোলি নাকি রাইস? বলো কে? রাইস। তুমি বলো রাইস কি?
Rice noun.
কি সুন্দর মনে হচ্ছে, মানে কি এমন একটা, এই রাইস মানে কি? রাইস মানে কি? ভাত বা চাল, তাই তো?
ভাত।
আদ্রিতার জন্য একটা বিগ হ্যান্ডস। রাইস একটা নাউন। আর সারা যে কেবল পড়াইলাম যে নাউন, যে পৃথিবীতে যেগুলো জিনিসের নাম সেগুলো হলো নাম। ও বলতেছে রাইসটাকে বলতেছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কোনটা? স্লোলি বলে খাইতেছে কিভাবে? ধীরে ধীরে খাচ্ছে।
ধীরে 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 খাচ্ছে।
তাহলে মনে রাখবে কেউ কোনো কাজ কিভাবে করছে সেটা প্রকাশ করে হলো কে? অ্যাডভার্ব। মনে রাখবে অ্যাডভার্ব চেনার সহজ উপায় তিনটা জিনিস মনে রাখবে। একটা হলো টাইম, কোথায়, স্থান বোঝাবে কোথায়, আর একটা কখন বোঝাবে সময়, আর একটা কিভাবে বোঝাবে। কিভাবে মানে যেটা এলয় থাকবে, কিভাবে বোঝাতে গেলে এলয় থাকে, তাই না? সেটাকে আমরা কি বলবো? অ্যাডভার্ব বলবো। সো তাহলে আমরা মনে রাখবো, এই জন্য মনে রাখবো noun, pronoun, adjective, verb, adverb. সবাই বলো একসাথে, আমার সাথে সাথে বলো, noun, pronoun, adjective, noun, pronoun, adjective, একসাথে noun, pronoun, adjective, verb, adverb,
Verb adverb. Noun, pronoun, adjective, noun, verb.
noun, pronoun, adjective, verb, adverb,
Adjective, verb, adverb.
noun, pronoun, adjective, verb, adverb. তাহলে আমরা মনে রাখবো যে অ্যাডভার্ব দ্বারা ভার্বের পরে কি বোঝাবে? কোথায় বলতে একটা স্থান বোঝাতে পারে, কখন বলতে একটা সময় বোঝাতে পারে, কিভাবে বলতে মানে ধরন বোঝাবে। এইগুলো দ্বারা আমরা অ্যাডভার্ব চিনবো, ঠিক আছে? অ্যাডভার্ব চিনবো, ঠিক আছে? অ্যাডভার্ব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আমরা আজকে যেটা আলোচনা করব যে তাহলে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব। এবং ভার্বের সমালোচনা কে করে? সবাই বলো কে করে? নাউন আর প্রোনাউনের সমালোচনা কে করে? অ্যাডজেক্টিভ। বলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ না কিন্তু, ঠিক আছে? তো আমরা এখন বোর্ডে একটা জিনিস লিখেছি, এই পুরো অংশটাকে তাওসিফ বলো কি বলে? এই পুরো অংশের নাম কি? সেন্টেন্স। সবাই বলো কি? আরো জোরে বলো কি? আচ্ছা, আর একে যদি আমি ভাগ করে ফেলি, এখানে একটা ভাগ করলাম, এখানে একটা ভাগ করলাম, তখন এই ভাগ করলে তখন এর নাম কি হয়ে যাবে?
Part, part, part.
part. বলো কি? Part. এটা কি একটা অংশ, পার্ট। তো একটা বাক্যের মধ্যে কত ধরনের পার্টস অফ স্পিচ থাকে কে বলতে পারবে? 8 প্রকার। আজকে তো শিখলাম কয় প্রকার?
আট।
তাহলে সেন্টেন্স মোট কয় প্রকার? 8 প্রকার।
আট প্রকার।
সেন্টেন্স গঠন করে কয় প্রকারের পার্টস অফ স্পিচ দিয়ে?
আট, আট,
কয় প্রকার? 8 প্রকার। কয় প্রকার বলো তো?
আট প্রকার।
8 প্রকার। আবার বলো কয় প্রকার?
আট প্রকার।
তাহলে আমি যদি বলি এই উইটা ওই 8 প্রকারের মধ্যে কে? ভেরি গুড, কে বলেছে? Thank you, সারা বলেছে। সারার জন্য একটা তালি হবে, বিগ হ্যান্ডস। প্রোনাউন, এটা প্রোনাউন। ওকে, নো মানে কি? নিজে জানা। নো মানে কি বলো তো?
নিজে জানা, নিজে জানা।
নো মানে কি? অপরকে জানানো। এর ইংরেজি কে বলতে পারবে? অন্যকে জানানো। নো মানে নিজে জানা, কিন্তু হ্যাঁ, ভেরি গুড, অভির জন্য একটা তালি হবে। ইনফর্ম, ইনফর্ম মানে দেখো এটা নিজে জানা আর এটাকে অন্যকে জানানো। ইনফর্ম মানে কি? কাউকে ইনফর্ম করা, তাই না? আচ্ছা, তাহলে এখন আমার প্রশ্ন হলো এটা কে বলবে? এটা হলো আলী, হযরত আলী। বলো এই নোটা কোন পার্টস অফ স্পিচ? 8 প্রকারের মধ্যে কোন পার্টস অফ স্পিচ বলে দাও, বলে দাও।
হ্যাঁ, দাও স্পিকার দাও, স্পিকার দাও। কি কোন পার্টস অফ স্পিচ বলো? Noun, pronoun, verb, noun, pronoun, adjective নাকি ভার্ব নাকি অ্যাডভার্ব? এই পাঁচটার মধ্যে কোনটা বলো? পারে না। কে বলবে? এই লাইনে কে পারবে? তাওসিফ পারবা?
Sir, noun.
Noun, no noun, very good. আর কে বলবে? আর কে? তুমি তাওসিফ? আরিফা বলো। আরিফা কি? হ্যাঁ, আরিফার জন্য একটা তালি দাও, বিগ হ্যান্ডস। এই নো মানে কি? জানা, কোনো কিছু জানা এটা একটা কাজ, কোনো কিছু জানা এটা কি? তাহলে কাজ হলে সেটা অবশ্যই ভার্ব, সেটা কি অবশ্যই ভার্ব। তাহলে এটা হলো ভার্ব। তাহলে আমরা এটা জানলাম, এটা জানলাম প্রোনাউন, এটা হলো প্রোনাউন, প্রোনাউন, এটা কি ভার্ব। আর এটা কি বলো? এটা দেখি কাউকে জিজ্ঞেস করে, এই তুমি বলো ইংলিশ কি? Stand up, stand up. English কি? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি adverb? English, English adjective. English দ্বারা দোষ বুঝাইতেছে, গুণ বুঝাইতেছে নাকি তাই বুঝায়? আদ্রিতা কি বলবা? নাউন। এই ইংলিশ একটা নাম না? ইংলিশ একটা ভাষার নাম না? কি কয় আর কি করে কিছুই বুঝি না, কয় না। তো এই বেসিকগুলো জিনিস আমাদের জানা খুবই দরকার। এই যে বললাম যে একটা নাম, হ্যাঁ, এই যে বললাম এটা একটা কোট, এটা কি? এটাও একটা নাম, এটা একটা নাউন, এটা কি নাউন, তাই না? তো সবসময় মনে রাখবে প্রোনাউন কিভাবে চিনবা।
Yes, sir.
প্রোনাউনের কথা হলো, ধরো আমি লিখলাম, ধরো যে এটা একটু মুছে দিই, প্রোনাউনটা কিভাবে চিনবা, যে একটা সেন্টেন্সের মধ্যে প্রোনাউনগুলো আমরা কিভাবে চিনবো। নর্মালি ধরো আমি বললাম যে নাবিলা, নাবিলা, তারপরে লিখলাম আদ্রিতা, Adrita, তারপরে লিখলাম যে সারা অ্যান্ড আরিফা।
La. Had.
দেখো এখন মজার ব্যাপার হলো নাবিলা লিখবো না, এখানে আমরা লিখলাম ধরো অভি, অভি একটা ছেলের নাম, অভি আবার মেয়ে মানুষের নাম, এটা বাদ। এটা দেবো হলো কার নাম দিতে পারি, আচ্ছা আলী, হ্যাঁ, বা আবির লিখলাম, আবির, আবির একটা ছেলের নাম, ঠিক আছে, আবির, আদ্রিতা, সারা অ্যান্ড আরিফা। তো এখন যদি আমরা প্রোনাউন লিখি, দেখো আবির একটা ছেলে, ছেলে হলে এর পরিবর্তে আমরা কি লিখবো? হি।
He.
Adrita একটা মেয়ে, এর পরিবর্তে আমরা কি লিখবো?
She.
She লিখবো। কিন্তু যদি বলি সারা অ্যান্ড আরিফা, তখন কি লিখবো? কে বলবে? তখন কি হবে? যদি একের অধিক হয় তখন আমরা কি লিখি বলো? দে লিখবো। কি লিখবো বলতো? সবাই বলো কি লিখবো? একের অধিক হলে কি লিখবো? দে লিখবো। আবার বলো একের অধিক হলে কি লিখবো? দে লিখবো। Yes, this is good and fantastic. And একটা মজার প্রশ্ন, যে উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে $20, ঠিক আছে? এখন ঠিক আছে, মানুষ, এগুলো কি মানুষ, তাই আমরা এখানে হি লিখলাম, শি লিখলাম, দে লিখলাম। কিন্তু এখানে আমি একটা লিখলাম বুক, কি লিখলাম?
Book.
বুক। এর প্রোনাউন কি? কে পারবে? বুকটাকে আমরা না, এটা তো নাউন অবশ্যই, thank you, বই একটা নাউন, কিন্তু এর প্রোনাউন কি?
বস্তুর ক্ষেত্রে প্রোনাউন পারলে $20 দিব, $20।
Book.
হ্যাঁ, No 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 no, একটু বুঝে সুঝে বলো।
Book.
এই যে $20, একদম তার জন্য $20 দিব যে পারবে। যে বুক এর প্রোনাউন আমরা কি লিখি? এনিবডি? এনিবডি পারলেই কিন্তু $20। হ্যাঁ, কিসের বাংলায়? প্রোনাউন বলবে কাই বাংলায়? কে এনিবডি? সো আসলে কেউ পারে নাই ক্লাসের মধ্যে যে বুক এটার প্রোনাউনটা কি হয়। বুক বস্তুর ক্ষেত্রে সবসময় ইট বসে, IT ইট।
Eat.
সবাই বলো ইট কি বসে? হ্যাঁ, ইট। মনে রাখবে, ব্যক্তি হোক বস্তু হোক একের অধিক হলে দে নিব, একের অধিক হলে কি নিব?
They.
দে। আমি যদি লিখি এখন যে pen and pencil, pen and pencil, দেখি এটার প্রোনাউন কে বলতে পারে? এখন দুইটা, দুইটা কে কি বলবে?
They.
এর প্রোনাউন কি? একের অধিক। এখন বই একটা ছিল তাই ইট। হ্যাঁ, হয়নি।
Thing. Nothing.
এর প্রোনাউন কি? আমি কেবল বলছি কিন্তু।
Eat they.
হ্যাঁ,
Eat they. They eat.
মানে একটা বলো, যে কোনো একটা।
Eat they. Eat.
ইট তো বলছোই, এটার কি?
Eat they.
হ্যাঁ,
Eat they. They.
very good, big hands, big hands আদ্রিতার জন্য। ভেরি গুড, ভেরি গুড। এটা অনেক চিন্তা ভাবনা আদ্রিতার জন্য $20। Very good, congratulations. দে হবে। এই কেবলই তো বললাম, মানুষ হোক বস্তু হোক একের অধিক হলে দে, একের অধিক হলে কি নেবো? দে। কিন্তু বস্তু যদি একটা হয় তখন নেবো ইট। মানুষ যদি একজন হয়, ছেলে হলে হি, মেয়ে হলে কি নেবো? শি. এই প্রোনাউনের ব্যবহারগুলো আমাদের জানতে হবে, এবং এই নাউন আর প্রোনাউন নিয়ে যেগুলো সমালোচনা করে সেগুলোকে আমরা কি বলবো? আচ্ছা, আজকে তাহলে আমরা মূলত পার্টস অফ স্পিচ আমরা আলোচনা করেছি। তিনটা পার্টস অফ স্পিচ বাদ আছে, বলো তো সেগুলো কি? একটা বলো। এই যে আমরা কিন্তু পাঁচটা পড়েছি, এই তো পাঁচটা পড়েছি। নাম্বার 6, 7 and 8। দেখো, এক নম্বরে বলেছি নাউন, দুই নম্বর কি বলো সবাই?
Noun.
Noun. দুই নম্বর কি? প্রোনাউন। তিন নম্বর কি?
Pronoun. Adjective.
Adjective. চার নম্বর কি? ভার্ব। ভার্বের সমালোচনা করে কি? পাঁচ। এই 6 নম্বরে আমরা শিখবো প্রেপোজিশন।
Position.
Preposition, preposition বলো, প্রেপোজিশন।
Preposition.
কনজাংশন, খ
Conjunction.
Conjunction বলো, conjunction.
Conjunction. Conjunction.
Interjection, Interjection বলো, Interjection, চিল্লায় বলো ইন্টারজেকশন।
Interjection. Jection.
ইন্টার কে বলো?
Interjection.
ইন্টারজেকশন।
Interjection.
মাশাআল্লাহ। তাহলে আমাদের পার্টস অফ স্পিচ কিন্তু ওকে। এখন আমরা সেন্টেন্স যেটা বলেছিলাম, সেন্টেন্স কয় প্রকার বলেছিলাম? সবাই বলো কয় প্রকার? 8 প্রকারটা আমরা এখন জানবো। সো বন্ধুরা, এখন কিন্তু আমাদের ক্লাসের শেষের দিকে যেটা আমরা জানতে চাচ্ছি সেটা হলো যে একটা সেন্টেন্সকে বলেছিলাম, সেন্টেন্সের মধ্যে কয়টা বর্ণ?
আটটা। তাই আজকে থেকে মনে রাখবো পৃথিবীতে সেন্টেন্স মোট কয় প্রকার? আট প্রকার। জন্মসূত্রে পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। তোমরা কিন্তু এগুলো খাতায় নোট করবে বাসায় গিয়ে, আমি গ্রুপে ভিডিও দিয়ে রাখবো, ঠিক আছে? তাহলে জন্মসূত্রে কয় প্রকার? পাঁচ প্রকার। আর গঠন সূত্রে তিন প্রকার। এই মোট কত? আট প্রকার। তাহলে এক নাম্বার হলো লিখবো আমরা অ্যাসার্টিভ। কি লিখবো?
Assertive.
Assertive. দুই নাম্বার কি লিখবো?
Interrogative.
Interrogative. দেখো ইন্টারোগেটিভ, অনেকেই ইন্টারোগেটিভ বানান ভুল করে। দেখো INTERRO, ইন্টারো, সবাই বলো ইন্টারো গেটিভ, বলো ইন্টারো গেটিভ। নাম্বার 3, দেখো আয়ের পর আরেকটাই আছে, ইন্টারোগেটিভের পরে IMPERATIV, বলো I দুইটা কথা, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, আর এটা কি? Number 4 optative, OPTATIV, optative, optative. Number 5 X, কি বলতো? এক্সক্ল্যামেটরি, ক্ল্যামেটরি, এক্সক্ল্যামেটরি, বলো তো সবাইকে, চিল্লায় বলো এক্সক্ল্যামেটরি। এগুলো হলো যখন জন্মসূত্রে বা উৎপত্তি অনুসারে এই পাঁচ প্রকার মনে রাখবো। অ্যাসার্টিভ, জাস্ট এটার নাম হলো বর্ণনা, এটার নাম কি? বর্ণনা। ইন্টারোগেটিভ মানে কি? প্রশ্ন, বলো তো কি প্রশ্ন। ইম্পারেটিভ মানে কি? অনুজ্ঞা। কি নাম বলো তো? অনুজ্ঞা। অনুজ্ঞা মানে কি? আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বোঝায়, ঠিক আছে? এজন্য অনুজ্ঞা। তার নাম হ্যাঁ। অপটেটিভ মানে কি? প্রার্থনা। হ্যাঁ, কে বললো অর্ডার? প্রার্থনা। অপটেটিভ মানে কি বলো? যখন আমরা প্রার্থনা করি, প্রার্থনা। আর এক্সক্লেমেটরি মানে কি? বিস্ময়। বলো বিস্ময়, আশ্চর্য। বিস্ময় অথবা কি লিখবো? আশ্চর্য, অথবা কি লিখবো? আশ্চর্য। বলো বিস্ময় অথবা কে? আশ্চর্য। তাহলে আমরা এক মানে সবাই একটু আমার সাথে বলো, assertive, interrogative, imperative, optative, exclamatory. দেখো আই দে দুইটা, আই দে কয়টা? দুইটা। প্রত্যেকটা শুরুতে কিন্তু ভাওয়াল আছে। দেখো এ ই I O, শুধু ইউ বাদ আছে, তাই না? ইউটা বাদে কিন্তু সবগুলোরই প্রথম অক্ষরটা ভাওয়াল দেয় শুরু। তো assertive, interrogative, imperative, optative, exclamatory, okay, এ কথাটা মনে রাখবে। এখন এই তিন প্রকার কি? খুবই সহজ। নাম্বার 1 বলো সিম্পল। কি বলো তো? সিম্পল। সিম্পলের বাংলা কি? সরল, সরল মানুষ। নাম্বার 2 লেখো কম্পাউন্ড। কি পাউন্ড? কম্পাউন্ডের বাংলা কি?
যৌগিক। বলো তো কি? জোরে বলো, আর জোরে। জোর হলো না। ভেরি গুড, যৌগিক। Number three complex. Number three কি বলো তো? কমপ্লেক্স। এটার বাংলা হলো জটিল। বলো তো কি টিল? বলো জটিল। এক নিঃশ্বাসে বলবো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। বলো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। বলো খ খ কম্পাউন্ড, খ খ কমপ্লেক্স, খ খ কম্পাউন্ড, খ খ কমপ্লেক্স। বলো খ খ কম্পাউন্ড, খ খ কমপ্লেক্স। অ্যাসার্টিভ, ঠ ঠ টিভ। একদম প্রোনাউন্সিয়েশন সুন্দর করে। জাস্ট আমরা এই 8 প্রকারের সেন্টেন্স বাসায় প্রত্যেকের কিন্তু হোমওয়ার্ক আমি খাতা চেক করব, ঠিক আছে? একদম সেন্টেন্স 8 প্রকার, পার্টস অফ স্পিচ 8 প্রকার। ভিডিও দেখে দেখে সুন্দর করে আমি গ্রুপে একটু পরে দিয়ে দিব, হ্যাঁ? একদম দেখে দেখে সুন্দর করে পুরো নোট করবে। প্রথমে কি লিখবে? পার্টস অফ স্পিচ কয় প্রকার সেটা নোট করবে। নাম্বার 2 কি নোট করবে? সেন্টেন্স কত প্রকার এগুলো নোট করবে, ঠিক আছে? সুন্দর করে লিখবে। আমি যেভাবে লিখছি, নাউনের পরে কি লিখেছি? প্রোনাউন লিখেছি। প্রোনাউনের পরে কি লিখেছি? অ্যাডজেক্টিভ লিখেছি। অ্যাডজেক্টিভের পরে কি লিখেছি? ভার্ব লিখেছি। ভার্বের পরে কি লিখেছি? অ্যাডভার্ব। অ্যাডভার্বের পরে ওই যে তিনটা, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন লিখেছি। সো সবাই বলো আলহামদুলিল্লাহ, চিল্লায় বলো আলহামদুলিল্লাহ।